আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম দেখেন না আমার এই ফোনটা কি জানি হয়েছে, সকলের ফোন দিই, সবার ফোনে ফোন ঢোকে, খালি আমার ভাইটারে ফোন দিলে ঢোকে না। দেখেন না ম্যাডাম ভাইটার যে কি হয়েছে কোনো খোঁজ খবর পাইতেছি না। এই কবে ঢাকায় গেছে, আমার অনেক আদরের ভাই, অনেক কষ্ট করে লেখাপড়া করাইছি, এরপর পাঠাইছি, পাঠানোর পরে কয় মাস ঠিকই কথা কইছে। এখন না ভাইটারে যতবারই ফোন দিই পাই না, খুঁজে ভাইটা যে কই আছে আপা, টেনশন হয়। আপা এই ভাইটা ঢাকায় গেছে, কইছে বড় চাকরি করবে, কিন্তু বড় চাকরি পাইছে না পায় না এরকম কোনো খোঁজই পাইতেছি না। আবার দেখেন না আমার ফোনটা কি হয়েছে, আমার একটাই ফোন, এই ফোনটা ছাড়া আমার আর কোনো ফোন নাই।
কি বলো, এরকমটা কেন হবে? আচ্ছা আমি দেখতেছি। তোমার ভাইয়ের নাম কি?
আপা আমার ভাইয়ের নাম হলো মনির।
মনির। আচ্ছা আমি দেখছি।
আগে কখনো আমার এই ফোনটার সমস্যা হয় না, ওই ঢাকা যাওয়ার পর থেকে এই সমস্যাটা শুরু হয়েছে।
হইতে পারে তোমার ভাই এখন যেখানে আছে হয়তো ওখানে নেটওয়ার্ক ইস্যু আছে, এর জন্যই যাচ্ছে না। আচ্ছা আমি তবুও ট্রাই করে দেখতেছি।
শোন, পার্টির জন্য যা যা লাগে সব অ্যারেঞ্জমেন্ট কর, আর যত টাকা লাগে এগুলো সব আমি পাঠিয়ে দিচ্ছি তোকে। যা যা লাগে সব কিনে নিয়ে অফিসে চলে আয়, ঠিক আছে? যা তাহলে।
দেখছি আমি আবারও। আমার কি মনে হচ্ছে তোমার এই সিমে বোধহয় নেটওয়ার্কের সমস্যা। এক কাজ করি, আমি নাম্বারটা নিয়ে আমার ফোন দিয়ে কল করি। হ্যাঁ এবার যাবে দেখো। আমার মনে হচ্ছে কি তোমার ভাইয়া বোধহয় একদম নেটওয়ার্কের বাইরে আছে। আর এই তোমার ফোনটাতেও না মনে হয় কোন একটা সমস্যা আছে। এক কাজ করি, উপরে যাই, উপরে গিয়ে তোমার স্যারের কাছে ফোনটা দিই, তারপর দেখি ও ঠিক করে দিবে, কেমন? তুমি এখানে থাকো, আমি আসতেছি।
কি যে হইলো ভাইটার, কোনো বিপদ আপদ হইলো কিনা কোনো খোঁজ খবর পাইতেছি না।
হ্যালো।
হ্যালো, আপনি কি মনির বলছেন?
হ্যাঁ বলতেছি, আপনি কে?
বাবুল কি আপনার ভাই হয়?
হ্যাঁ আমার বড় ভাই। বাট আপনি কে? আপনি কি জন্য ফোন দিয়েছেন?
না, আমার তেমন কাজ নেই, কিন্তু আপনার এই যে বড় ভাই বাবুল, উনি আমাদের বাড়িতে সিকিউরিটি গার্ডের কাজ করে।
আর আমি খুব ভালো করেই জানি যে আপনি আপনার বড় ভাইকে আপনার পিছন থেকে ছুটাতে চাচ্ছেন, মানে আপনি চাচ্ছেন না যে আপনার জীবনে আপনার বড় ভাই থাকুক। আর আপনি ফোনে এটাও করে রেখেছেন, মানে আপনার ভাইয়ের নাম্বারটা আপনি ব্লক করে রেখেছেন যাতে করে আপনার ভাই চাইলেও আপনার সাথে কন্ট্যাক্ট করতে না পারে। আর আপনি আপনি আপনার ভাইয়ের নাম্বারটা ব্লক করে রেখেছেন যাতে করে আপনার বড় ভাই চাইলেও যেন আপনার সাথে কন্ট্যাক্ট করতে না পারে। অথচ আপনার বড় ভাই বেচারা, উনি এখানে বসে এটাই ভাবছে যে হয়তো তার ফোনে সমস্যা বা সিমে সমস্যা বা নেটওয়ার্কের সমস্যা, যার কারণে তার ছোট ভাইয়ের সাথে কথা বলতে পারতেছে না। বেচারা তো এটা জানেই না যে তার ছোট ভাই তার নাম্বারটা ব্লক করে রেখেছে। অথচ এখানে এখানে আপনার বড় ভাই পাগল হয়ে গিয়েছে। সে তো এটাও বলছে যে সবার কাছে কল যায়, কিন্তু শুধু আমার ছোট ভাইটার কাছেই কল যায় না। সে কি ভাবছে জানেন? সে ভাবছে হয়তোবা তার ফোনে সমস্যা, কিন্তু সমস্যাটা আসলে তার ফোনে না, সমস্যা তো হচ্ছে তার ছোট ভাইয়ের। আচ্ছা একটা কথা বলেন তো, আপনি যেহেতু এতই চাচ্ছেন যে আপনার ভাইয়ের সাথে আপনি সম্পর্ক রাখবেন না বা আপনার ভাই যেন আপনার সাথে কথা না বলতে পারে, এত নাটক করার কি আছে? ডিরেক্টলি বলে দেন যে ভাই তুমি আমাকে কল টল দিও না, তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখতে পারবো না, ব্যাস প্রবলেম সলভ। তো এখানে এত ভনিতা করার কি আছে? ডিরেক্টলি বলে দেন। ডিরেক্টলি বললে আর কি বা হবে, হয়তো বেচারা একটু কষ্ট পাবে, এটাই ভাববে যে আমার ছোট ভাইটা যাকে আমি এত কষ্ট করে লালন পালন করলাম, সেই ছোট ভাইটা আমার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, সেই ছোট ভাইটা চাচ্ছে আমি যেন তার জীবন থেকে দূরে চলে যাই। তো এটা বলে দিলে তো হয়, তাই না? আপনি জানেন আপনার ভাইটা এখানে কত কষ্ট করে, হ্যাঁ কত কষ্ট করে কাজ করে। হয়তো আজকে আপনি শহরে অনেক ভালো একটা জব করতেছেন, হয়তো এসি রুমে বসে আছেন, কিন্তু আপনার ভাই কোথা থেকে জানেন? রোদে রোদে একটা চেয়ারে না গেটের সামনে বসে থাকে সারাটা দিন, একটা ফ্যানও থাকে না। এত কষ্ট করে এই রোদে, এত কষ্ট করে এই গরমে না এই মানুষটা কাজ করে। আর আজকে যে আপনি এত ভালোভাবে আছেন, এত ভালো একটা জব করতেছেন, এসি রুমে বসে আছেন, কার জন্য? আপনার এই বড় ভাইয়ের জন্য। এই ভাইটা যদি তার ঘাম না ফেলে কাজ না করে, টাকা উপার্জন না করে যদি আপনাকে পড়াশোনা না করাতো না, এসি রুমে আজকে আপনি বসতে পারতেন না। আপনিও হয়তো আপনার ভাইয়ের মতো কোনো না কোনো বাড়ির সামনে কোনো চেয়ারে বসে সিকিউরিটি গার্ডের কাজ করতেন। আর আপনার ভাই আজকে আমাকে কি বলছে জানেন? যে জানেন ম্যাডাম, আমার ভাইটা ছোট ভাই অনেক আদরের, অনেক আদর করে আমি ওরা লালন পালন করছি, আমি কোনো কিছু কমতি রাখিনি, কিন্তু আমার ভাইটারে না আমি ফোনে পাইতেছি না। আমার ভাইটার লগে কতদিন যাবত একটু কথা কইতে চাইতেছি কিন্তু পারতেছি না। আমার তো চিন্তা জীবনটা বাইরে যেতেছে, আমার ভাইয়ের আবার কিছু হইলো না তো?
আপনি ওখানে নাম্বারটা ব্লক করে রেখেছেন, আর এখানে আপনার বড় ভাই এই টেনশনে মরে যাচ্ছে যে তার ছোট ভাইয়ের আবার কিছু হলো না তো, কোনো বিপদ হলো না তো। আর আপনি তো ওখানে দিব্যি আয়েশ করতেছেন। হ্যাঁ, আপনার বড় ভাইয়ের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন, তার সাথে কন্টাক্ট অফ করে দিয়েছেন। একটু কি খারাপ লাগে না? একটু কি মনে পড়ে না আপনার বড় ভাইয়ের কথা? আচ্ছা একটা কথা বলেন তো, এটা তো নিশ্চয়ই আপনি জানেন যেহেতু শিক্ষিত, মা বাবার পরে যদি মাথার উপর কোনো ছায়া থাকে না, সেটা একমাত্র বড় ভাই থাকে। আর যে ভাইকে আপনি এভাবে দূরে সরিয়ে রাখছেন না, এই ভাইটাই কিন্তু আপনার মাথার ছায়া। এই ছায়ার জন্য কিন্তু এখনো আপনি ভালো আছেন। আপনি জানেন, হ্যাঁ, একটা বড় ভাই তার ভাই বোনের জন্য কত কিছু করে, কত স্যাক্রিফাইস করে। হ্যাঁ, এমনও বড় ভাইরা থাকে যারা না খেয়ে না ভাই বোনদের খাওয়ায়, নিজে না পড়ে না ভাই বোনদের পড়ায়। আর এই যে আপনাদের মতো কিছু কুলাঙ্গার ছোট ভাই বোন আছে যারা কিনা নিজের জীবন থেকে বড় ভাইকে সরানোর জন্য হয় নাম্বার ব্লক করে দেবে, না হয় বলবে আপনার ভাই এখানে নাই, আপনার বোন এখানে নাই। আর ওই বড় ভাইটা ওই আপনাদের মতো কুলাঙ্গার ভাই বোন চিন্তা চিন্তা না একদিন হয়তো দুনিয়া থেকেই সরে যাবে। আপনি জানেন গতকালকে আমার বড় ভাই আমাকে কি বলেছিল? আমাকে এই কথা বলেছে, তোর জায়গায় যদি আমার একটা ছোট ভাইও থাকতো না, তোর জন্য আমি যা কিছু করি না সেম কাজটা আমি আমার ছোট ভাইয়ের জন্য করতাম। আচ্ছা একটা কথা বলি আপনাকে, এই যে বড় ভাইগুলা আমাদের জন্য কি কি করে সেটা না আমরা ভাই বোনরা বুঝতেও চাই না। হ্যাঁ, আমরা এটা মনে করি বড় ভাই আমাকে বকছে, বড় ভাই আমাকে শাসন করছে, বড় ভাই এটা করছে ওইটা করছে, না এর সাথে কথা বলা যাবে না, এর থেকে দূরে থাকতে হবে, সম্পর্ক নষ্ট করে দিতে হবে। কিন্তু এটা কখনো ভাবি না একটা বড় ভাই যখন তার ছোট বোনকে বা ছোট ভাইকে কোনো শাসন করে, বকা দেয়, এর পিছনে না কোনো ভালো কিছু থাকে, খারাপ কিছুর জন্য আমাদেরকে বকা দেয় না। কিন্তু আপনাদের মতো এরকম ছোট ভাই বোনদেরকে কে বোঝাবে? আপনাদের মতো ভাই বোনদেরকে বোঝানোর কোনোই নেই। যাই হোক, এত কিছু বলে আপনার টাইমটা নষ্ট করতে চাই না। আর আপনাকে এত কিছু বললে লাভও হবে না, কারণ আপনি তো বুঝবেন না। আর বুঝবেন বা কী করে? যদি বুঝতেন তাহলে আপনার বড় ভাইটাকে এতদিন আপনার কাছ থেকে দূরে রাখতেন না। আর যার জন্য আপনাকে এতগুলো কথা বললাম, আমার মনে হয় সেটাও লাভ হবে না। লাভ হবে কিভাবে? কারণ আপনি তো আপনার বড় ভাইয়ের নাম্বারটা ব্লক করে রেখেছেন। না ওই ভাইটা কোনদিন আপনাকে ফোন করে পাবে, না আপনি নাম্বারটা কোনদিন আনব্লক করবেন যে দেখি আমার ভাইটা ঠিক আছে কিনা। হ্যাঁ রাখছি, আর এতগুলো কথা বলার জন্য সরি। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি আপনার বড় ভাইকে এটা বলে দিব যাতে করে আপনার নাম্বারে আর কোনোদিন কল না দেয়, কারণ তার ভাইয়ের নাম্বারে যদি কল দেয় তার ভাইকে কোনোদিনও পাবে না। ও হ্যাঁ, আরেকটা কথা, চিন্তা করবেন না, আমি আপনার বড় ভাইকে খুব সুন্দর মতো করে বলে দিব যাতে করে আপনাকে আর কখনো কল দিয়ে ডিস্টার্ব না করে। আর এমনিও তো আপনি তো আর তাকে কোনোদিন কল দেবেন না। আচ্ছা ঠিক আছে, রাখি।
এই যে তোমার মোবাইলটা ঠিক হয়ে গেছে, এখন তোমার মোবাইল থেকে তোমার ভাইয়ের কাছে ফোনও যাবে, তোমার ভাইয়ের ফোনও আসবে। এই নাও।
কি কর, সত্যি ম্যাডাম আমার ফোনটা ঠিক হয়ে গেছে?
সত্যি।
ম্যাডাম আমি কি এখন আমার বাইরে ফোন দিতে পারবো? তাহলে আমি আমার বাইরে একটা ফোন দিই। এই যে আমার ভাই ফোন দিয়ে দিচ্ছে, একটু কথা কই।
ভাইয়া কেমন আছো তুমি?
হ ভাই, আমি ভালো আছি, তুই ভালো আছোস?